বন্ধুরা, Krishna Food World-এ আপনাদের স্বাগত। আজকে অন্যরকমভাবে একটা আলুর দম করব। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই দেখুন আমি আলুগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি কিছুটা ক্যাপসিকাম ও কিছুটা টমেটো, সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা, রসুন ও কাঁচা লঙ্কা। মশলার মধ্যে নিয়েছি পোস্ত, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোটা গরম মশলা, তেজপাতা ও কাজু বাদাম। দেখুন প্রথমেই আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার কড়াইতে তেল দিয়ে দেব। তেল দিয়ে আমি আলুগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। আমি সামান্য পরিমাণ নুন দিয়ে আমি আলুটা ঢেকে দেবো যেন আস্তে আস্তে ভাজা হতে পারে। এদিকে আলুটা ভাজা হতে থাকুক, ততক্ষণে আমি একটা পেস্ট বানিয়ে নিই। দেখুন আমি প্রথমে পেঁয়াজ দিয়েছি, তারপরে দিলাম রসুন আর কেটে রাখা আদা ও কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আমার আলুটা অনেকটা ভাজা হয়ে এসছে, আর একটু ভাজা হবে, তারপরে আমি নামিয়ে নেব গামলায়। আলুটা ভাজানো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে ওই তেলেই আমি দুটো তেজপাতা ও দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। সাথে মশলাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ওইদিকে মশলাটা কষা হতে থাক, এদিকে আর একটা আমি পেস্ট বানিয়ে নেব। দেখুন আমি প্রথমে এক বাটি পোস্ত নিয়ে নিয়েছি, এক বাটি কাজু নিয়ে নিয়েছি ও জিরে গুঁড়ো, ধনে গুঁড়োও নিয়ে নিয়েছি, আর 5 চামচ আমি টক দইও দিয়ে নেব। দিয়ে ভালো করে পেস্টটা তৈরি করে নেব। দেখুন এদিকে আমার মশলাটা ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি নেক্সট যে পেস্টটা বানালাম কাজু পোস্ত দিয়ে, সেই পেস্টটাও আমি দিয়ে দিলাম। এবার এটাও ভালো করে কষাতে হবে। এবার আমি 1.5 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন আমার মশলাটা ভালোভাবে হয়ে এসছে। এবার আমি আলুগুলো দিয়ে দেব। আপনারা কি করে বুঝবেন যে মশলাটা হয়ে গেছে? আলুটা দিতে হবে এই সময়। যেই দেখবেন মশলা থেকে সামান্য তেল বেরিয়ে গেছে, সেই মুহূর্তে আলুটা দিয়ে দেবেন। এবার আমি 2 চামচ চিনি দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব চিনিটা দেওয়ার পরে।
আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবার দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা, নয়তো আমাকে আবার ঢাকা দিয়ে দিতে হবে। দেখুন, আমার আলুটা সেদ্ধ হয়নি, আমি আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন, আলুর থেকে ভালোভাবে তেল ছেড়ে গেছে। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে আমি দুধ দিয়ে দেবো। আমি শুধু দুধটাই ইউজ করেছি, আপনারা চাইলে দুধের বদলে জলও ইউজ করতে পারেন বা দুধ জল দুটো মিশিয়েও ব্যবহার করতে পারেন। এবার আমি ভালো করে মশলাটা ফুটিয়ে নেব। আমার আলুর দমটা হতে থাকে, এদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। কিছুটা বাটার দিয়ে ক্যাপসিকাম ও টমেটোটা ভালো করে সতে করে নেব। আমি প্রথমেই ক্যাপসিকামটা সতে করব, কারণ টমেটোটা দিলে টমেটো থেকে জল বেরিয়ে গেলে ক্যাপসিকামটা ভালোভাবে সতে হবে না। দেখুন, ক্যাপসিকামটা সতে হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দিলাম। এদিকে আমার ক্যাপসিকাম আর টমেটোটা সতে করা হয়ে গেছে। আমি একটা পাত্রে ঢেলে নেব। তারপরে একটা অর্ধেক লেবুর রস চিপে আমি আলুর দমের মধ্যে দিয়ে দেব। তা ভালোভাবে ফুটে গেলে তার মধ্যে গরম মশলার গুঁড়ো ও কসুরি মেথি দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে ফুটিয়ে আমি আবার ক্যাপসিকাম ও টমেটোটা দিয়ে দেবো। এবার ক্যাপসিকাম আর টমেটোটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ফোটানোর পরে এটা আমি নামিয়ে ফেলবো। আলুর দমটা ফুটে গেছে, এবার আমি নামিয়ে দেব। দেখুন, আমি আলুর দমটা নামিয়ে দিয়েছি। এটা ভাত, রুটি বা পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।